তোমাদের আসলে সেই সময় চলে এলো এবং তোমাদের পরীক্ষা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটের পরীক্ষা আগামীকাল। তো আগামীকালকে তোমরা পরীক্ষার হলে কি করবা বা কিভাবে আসলে তোমাদের আসলে মেন্টালি স্টেবল থাকবা সেটা নিয়ে কথা বলবো। তো কালকে তোমরা পরীক্ষা হলে গিয়ে সবচেয়ে বড় যে ইম্পর্ট্যান্ট ফ্যাক্টরটা সেটা হচ্ছে তোমাদের কনফিডেন্সকে ধরে রাখতে হবে। কারণ তোমার যদি পরীক্ষার হলে গিয়ে কনফিডেন্সটা একেবারে লো হয়ে যায় তখন কিন্তু তোমার এক্সাম এমনিই খারাপ হবে। তোমার প্রিপারেশন যতটাই ভালো হোক তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার কনফিডেন্সটাকে ধরে রাখতে হবে। কারণ তুমি তোমার মনে করতে হবে যে তুমি অন্যদের তুলনায় বেটার এবং তুমি অন্যদের তুলনায় বেশি ভালো জানো। তো এক্সাম হলে তোমার এই বিষয়টা কিন্তু তোমাকে অন্যদের তুলনায় আগায় রাখবে। আর এক্সাম হলে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ম্যাটার করে সেটা হচ্ছে এক্সাম হলের ইউটিলাইজেশন। তুমি আসলে কিভাবে ইউটিলাইজ করতেছো। ইউটিলাইজ করা মানে হচ্ছে তুমি এক্সাম এক্সাম হলটাকে আসলে কিভাবে ব্যবহার করতেছো, তুমি আসলে প্রপারলি অ্যান্সার করতে পারতেছো কি না, তোমার মাথাটা ঠান্ডা রাখতে পারতেছো কি না, এই বিষয়গুলো কিন্তু এক্সামে অনেক ম্যাটার করে। তোমার কোশ্চেন্স কমন আসতেও পারে আবার নাও আসতে পারে, কিন্তু অনেকে দেখবা কোশ্চেন কমন না এসেও তারা তাদের আইডিয়াটাকে জাস্ট ইউজ করে ওর কিছু টেকনিক ইউজ করে তারা আসলে অন্যদের তুলনায় ভালো এক্সাম দেয়। তো এই জায়গাগুলা তোমাকে আসলে অন্যদের তুলনায় এগিয়ে রাখার ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখবে। তুমি জাস্ট তোমার এক্সাম হলে যাবা এবং একেবারে নর্মাল, কোনো টেনশন নিবা না। তোমার চান্স হবে হবে কি না এগুলা পরের ব্যাপার, আগে তুমি তোমার এক্সামটাকে ভালো করে দাও। আর যেহেতু তুমি এতদিন ধরে পড়াশোনা করছো তার মানে ধরা যায় যে তোমার প্রিপারেশন মোটামুটি ভালোই এবং তোমার যা প্রিপারেশন আছে এটা নিয়ে মন খারাপ করা দরকার নেই। তোমার যা প্রিপারেশন আছে এটাই এনাফ, এটা মনে করেই আসলে কালকের এক্সামটা দিবা এবং তুমি তোমার লাইফে সেরাটা দিয়েই চেষ্টা করবা। কারণ কালকের এক্সামটা তোমাদের লাইফে একটা সেরা এক্সাম। অনেক দিনের আবেগ, স্বপ্ন, ভালোবাসা সব কিছুর জায়গা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট। এবং যারা কমার্সের স্টুডেন্ট, বিশেষ করে ব্যবসা শাখার স্টুডেন্ট, তাদের ক্ষেত্রে এটা একটা অনেক বড় স্বপ্ন। তো তোমাদের সেই মহেন্দ্র খুন এবং তোমাদের সেই স্বপ্নটাকে পূরণ করার জন্য তোমাদের কালকে তোমাদের লাইফে সেরাটা দিয়ে দিয়ে চেষ্টা করতে হবে। আর যেই সাবজেক্টগুলো তুমি বেশি ভালো পারো, যেমন অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং, এই সাবজেক্টগুলোতে আশা করা যায় যারা কমার্সের স্টুডেন্ট তাদের জন্য ব্যাপারগুলো একেবারে ইজি, এগুলো কিন্তু তোমরা খুব ইজিলি অ্যান্সার করতে পারবা। তো এই সাবজেক্টগুলো আগে দাগাবা, তারপরে তোমরা বাংলা, ইংরেজি, ইংরেজিটা একটু দেখে শুনে দাগাইতে হবে, কারণ ওইখানে হচ্ছে তোমার পাস মার্ক দেওয়া থাকে, বাকি সাবজেক্টগুলোতে ওইভাবে আসলে পাস মার্ক দেওয়া থাকে না। আর যদি তুমি ইংলিশটাতে ভালো করেই পাস করতে পারো এবং বাকি সাবজেক্টগুলোতে তোমার ভালো একটা অ্যান্সার করতে পারো, তাহলে আশা করা যায় তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হতে চলেছে। আর তুমি হচ্ছে বাংলা, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, মার্কেটিং এই সাবজেক্টগুলোতে দশ করে তোলা আসলে অতটা বেশি কঠিন না, দশ করে যদি তুলতে পারো তাহলে তুমি টপ হতে চলেছো। আর যদি তুমি এর থেকে কম পাও তার মানে তোমার চান্স হচ্ছে না এরকম ব্যাপারটা না, চান্স হবে কিন্তু তোমার পজিশনটা একটু দূরে চলে যেতে পারে, এটাই। আর অতটা টেনশন নেওয়ার কিছু নেই, তোমরা নর্মালি যেভাবে এক্সাম দিতা আগে ঠিক সেমন তেমনভাবেই এক্সাম দিবা। আর এক্সাম সেন্টারে তুমি যদি এক্সামটা তোমার ভালোভাবে দিতে পারো, বাকি সব কিছুই কোনো কিছু ম্যাটার করে না। তুমি পড়াশোনা কতটুকু করলা করলা না এটা ডাজেন্ট ম্যাটার, বাট তোমার যদি এক্সাম ভালো হয় তাহলে কিন্তু তোমার মানুষজন ফলটাই দেখবে, তোমার আসলে কী পরিশ্রম করছো এগুলো আসলে দেখবে না। এতদিনের পরিশ্রম, এতদিনের পড়াশোনা সব কিছু কিন্তু আগামী দিনের আগামীকালকের যে এক্সামটা সেটা কিন্তু তোমাদের আসলে ডিফাইন করবে যে তোমরা আসলে কেমন স্টুডেন্ট। সো কালকের এক্সামটা ভালো করে দেওয়ার চেষ্টা করবা এবং মনে করবা যে লাইফে তুমি সেরা এক্সামটা দিচ্ছ। তার মানে এতটা টেনশন নেওয়ার কিছু নেই যে এই এক্সামটা অনেক বড়, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। ভয় পাওয়ার কারণে তোমার এক্সাম খারাপ হয়ে যেতে পারে। সো ভয় না পেয়ে তুমি জাস্ট নিজের কনফিডেন্সটা ধরে রেখে এক্সাম সেন্টারে গিয়ে তোমার পুরোটাকে দিয়ে দেওয়ার চেষ্টা করবা। আর এটাই ছিল তোমাদের জন্য বলার। এবং তোমরা যেহেতু আমার ভিডিও দেখো, যার কারণে ভাবলাম যে তোমরা হয়তো লাস্ট মুহূর্তে অনেক ডিপ্রেশনে আছো, যার কারণে ডিপ্রেশন থেকে যেন একটু মুক্তি পাও এবং অতটা টেনশন করার দরকার নেই, জাস্ট নর্মাল ওয়েতে গিয়ে পরীক্ষাটা দিয়ে আসবা এবং পরীক্ষা দিয়ে জানাবা অবশ্যই তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, এই ভিডিওর কমেন্টের নিচে জানাবা। আমি তোমাদেরকে সেই অনুযায়ী ফিডব্যাক দেওয়ার ট্রাই করব। আর দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তোমাদের সকলের জন্য শুভকামনা থাকলো। আগামীকালকের এক্সাম তোমরা অনেক ভালো করে দাও, অনেক সুন্দর করে দাও।